जय मनसा माता श्री जय।
Hello guys, welcome back to my channel Sweety's Official. আরও একবার welcome সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। তো আজকের শনিবার, তো আজকের আমাদের পাড়ায়, মানে পাড়া থেকে একটু দূরে, আগের যেখানে বাড়ি থাকতাম সেখান থেকে কাছে হতো, এখান থেকে একটু দূরে, তো সেইখানে মনসাতলা, সেখানে আজকের মনসা আর শীতলা পুজো, মানে দুটো পুজো একসাথে। তো আমাদের প্রতি বছর পুজো দেওয়া হয়, তো এবারে অন্য বাড়িতে চলে এসেছি, তাই একটু দূরত্ব হয়ে গেছে। তো সেই আজকে শনিবার পুজো, তাই আমরা পুজো দিতে যাচ্ছি আমি আর মা। আর এত পরিমাণ রোদ্দুর উঠেছে, মানে ছাতা ধরতে বাধ্য। আমি ছাতা ধরবো না বলেছিলাম, মানে কি রোদ যে কি বলবো, গা পুরো জ্বলছে। তো এখন আমরা যাচ্ছি, সকাল থেকে কিছু খাইনি, উপোসই ধরতে গেলে তো ছাতুর জল খাওয়া হয়েছে দুজনেই। তো এই যে মা রেডি ডালা সাজিয়ে, তো দুজনেই এখন সাজুগুজু করে ছাতা নিয়ে ডালা নিয়ে পুজো দিতে চললাম। তো চলো যাওয়া যাক, তোমাদেরও সাথে শেয়ার করছি, তোমাদেরও দেখাবো আমাদের পাড়ার পুজো। তো চলো এখন যাচ্ছি মনসাতলায়। তো সকাল থেকেই উপোস করে আছি, পুজো দিয়ে এসে আমরা খাবো। আর আমাদের একটা নিয়ম আছে যে আগের দিন রাতে পান্তা করে রাখতে হয়, তো সেই পান্তাটা আজকের খাবো। তো পান্তা করা আছে, এসে সেটা খাবো। চলো আগে পুজো দিতে যাচ্ছি, যাওয়া যাক। এই যে গাড়ি এদিকে আসছে না, তো এই যে আমার মা এই যে ডালা নিয়ে যাচ্ছে শাড়ি পরে বউ সেজে। আর আমার মা আমাকে ছাতা ধরতে বলছে মাথায়, আমি হাফ রোদ খাওয়াচ্ছি মাকে। তো চলো, কত বছর পর এদিকে আসছি জানো, আগে তো যেতাম এই বাড়িতে যখন থাকতাম, কিন্তু এখন আর সেরকমভাবে যাওয়াই হয় না, এপাশে আসা হয় না, উল্টো দিকে চলে গেছি সেই জন্য। তো চলো যাওয়া যাক। তো আমরা কিন্তু একদম কাছাকাছি চলে এসেছি মন্দিরের, আর একটু গেলেই মন্দির। তো গিয়ে আমরা ডালাটা দেব আর একটু ধূপ মোমবাতি জ্বালিয়ে আসবো ভগবানের কাছে। তো চলো, দেখতেই পাচ্ছ প্যান্ডেল দেখতে পাচ্ছ, এটা কিন্তু বহু বছর পুরনো মন্দির, আর বহু বছর ধরে পুজো হচ্ছে এখানে। তো দেখতেই পাচ্ছ মায়ের কাছে চলে এসেছি, আর মায়ের দর্শন করলাম। আর মা এখানে ধূপ আর মোমবাতি ঠাকুরকে দেখাবে বলে এখানে ধূপ মোমবাতি জ্বালছে, দেখতেই পাচ্ছ। আর এখানে একটা কাকিমার সাথে দেখা হয়ে গেছে। এটা হলো আমাদের আগের যে বাড়িতে থাকতাম ওখানে একসঙ্গে সবাই থাকতাম। আর দেখতে পাচ্ছ কত ডালা দেওয়া হয়েছে, আর এখানে কত মানুষ এসে বসে রয়েছে পুজো দেখবে বলে। তো দেখতেই পাচ্ছ মা এখানে ঠাকুরকে ধূপ দেখিয়ে ধূপ মোমবাতি জ্বালিয়ে দিয়ে এলো। আর এখানে দেখতেই পাচ্ছ ডালাটাও আমরা দিয়ে এলাম, আর আমাদের একটা স্লিপ দেওয়া হলো। চলো এখন বাড়ি যাওয়া যাক। তো গাইস, কখন পুজো দেওয়া হয়ে গেছে। আমাদের একটা দরকারি কাজ ছিল, পোস্ট অফিসে গিয়ে বসছিলাম এক ঘন্টা ধরে।
ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লে?
তো এক ঘন্টা ধরে বসেছিলাম, আর কি খিদে পেয়েছে, তোমরা তো জানো সকাল থেকে খাইনি, কি খিদে পেয়েছে।
হ্যাঁ, পুজো দিয়ে সবে আসছি, খাওয়া এখন হয়নি।
তো ওখানে তো পুজো দিয়ে চলে এসেছি, পুজো দিয়ে চলে এসেছি মানে তোমাদের দেখালাম যে ওখানে এখন পুজো শুরু হয়নি, পুজোর আয়োজন হচ্ছে। তো আমরা ডালাটা দিয়ে এলাম, তো পুজো হবে, আবার ডালা আনতে যাব। আবার রাতে কালী পুজো হয় ওখানে, সকালে ভাসান হয়ে যায়। তো রাতে যাওয়া যেতে পারবো কি না জানি না, যদি যাই তো শেয়ার করবো। তো এখন বাড়ি যাই, এত খিদে পেয়েছে আর মাথা চলছে না। তো চলো বাড়ি যাওয়া যাক। এই যে মা আর আমি বাড়ি যাচ্ছি। তো খুব খিদে পেয়েছে দুজনে। আড়াইটা বাজতে যায়, আড়াইটা না তিনটে, না তিনটে বাজতে যায়, সকাল থেকে কিছু খাইনি, খিদে পাবে না বল।
হুম।
চলো গিয়ে ফান ফান্তা নাকি পান্তা খেয়ে আর ঘুমোই একটু। চলো দেখো পুজো দিয়ে এসে কি খাচ্ছি, পান্তা ভাত, আলু মাখা, কুমড়ো ভাজা। এখানে এটা কি কি
তরকারি, কুমড়ো ডাঁটা তরকারি।
কুমড়ো ডাঁটার তরকারি, খাবো না বেশি দিও না। এই যে সবাই খেতে বসে গেছে এখন, চলো খাওয়া দাওয়া করি। তো গাইস তোমাদের আজ কিছু কথা বলতে এসেছি, সত্যি না বলে আমি আর থাকতে পারছি না, তোমাদেরকে তাই শেয়ার করতে এসেছি যে তোমরাও শোনো যে আজকালকার দিনে কি হচ্ছে, মানে মানুষ মানুষ কতটা নিচে নামতে পারে। তো তোমরা তো সকালে তোমাদের সবই দেখিয়েছি, তোমরা ভিডিও ছাড়লে তো দেখতে পাবে অবশ্যই যে আমরা পুজো দিতে গিয়েছিলাম, ডালা আমাদের ছিল, দেখেছো ডালাটা চাপা ছিল, পাঁচ রকম ফল দিয়ে, পাঁচ রকম ফল দিয়ে, সন্দেশ দিয়ে,
বৌদি তো সেই ছাড়েনি।
পুজো দিয়ে এসছি আমরা আমাদের সাধ্য অনুযায়ী। তো আমরা ওখানে প্রায় কুড়ি থেকে তিরিশ বছর পুজো দিচ্ছি। আমি এত বড় হয়েছি এই রকম হতে কোনো দিনও দেখিনি। প্রতি বছরই আমরা পুজো দিতে যাই, ডালা নিয়ে আসি, ভালোভাবেই নিয়ে আসি, সবই ঠিক থাকে। তো এবছর পুজো দিয়ে আমরা চলে এসেছি। আমরা প্রতি বছরই যেমন করি সেরকমই করেছি, পুজো দিয়ে চলে আসি। তারপর পুজো হয়ে গেল, আবার ডালাটা আনতে যাই। তো এবছর আমরা যাইনি, বাবাকে পাঠিয়েছিলাম। মানে অন্য বছরও বাবা এরকম যায়, আমরা পুজো দিয়ে আসি আর বাবা গিয়ে নিয়ে আসে। তো তো এবছরেও সেরকম বাবাকে পাঠিয়েছিলাম যে ডালাটা নিয়ে এসো, টিকিট দেয় ওরা, ঠিক আছে? যে ডালায় কোনো টিকিট থাকে না তা কিন্তু নয়, ডালায় একটা টিকিট মারা থাকে আর সেই নাম্বারটায় টিকিটে একটা সংখ্যা থাকে তিন অক্ষরে, সেই নাম্বারটাই আমাদের টিকিট হিসাবে এরকম কুপন হিসাবে দেয়। তো আমরা যথারীতি ওই কুপন নিয়ে বাবাকে দিয়ে পাঠিয়েছিলাম। তো বাবাকে গিয়েছে, গিয়ে তো ওদের কাছে যে কুপনটা দিচ্ছে, ওখানে যে ভলেন্টিয়ারগুলো আছে বা যারা ওখানে সদস্যরা আছে মেন, যারা আর কি পুজোর ডালাগুলো সব নিয়েছে, দিয়ে টিকিট দিয়েছে, তাদেরকে দিয়েছে, তারা বলছে ডালা নেই। তো ডালা নেই, বাবা অনেকক্ষণ দাঁড়িয়ে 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 ডালা পায়নি, কী করবে, বাড়ি চলে এসেছে। এসে বলছে বাবা ডালা নেই। আমরা বলি ডালা নেই? ঠাকুরের মন্দির থেকে কি কখনো ডালা চুরি হয়ে যেতে পারে? তোমরাই বলো, এটা কখনো সম্ভব হতে পারে না। তো আমরা আবার সেই সন্ধ্যেবেলা গিয়েছিলাম, এই দেখো রেডি হয়ে গিয়েছিলাম, এসে চেঞ্জ করে নিয়েছিলাম, এসে আবার রেডি হলাম, ডালা আনতে গিয়েছিলাম। স্বাভাবিক পুজো দিয়ে এসেছি, ডালা তো আনতেই যাব, ঠাকুরের প্রসাদ তো ঠাকুরের প্রসাদ তো আনতেই যাব। তো সেই জন্য আমরা গিয়েছিলাম। এখন গিয়ে কি কাণ্ড দেখলাম জানো, মানে জাস্ট আমার আর মুখে কোনো কথাই বেরোচ্ছে না, কি বলবো, মানে মানুষ কতটা আজকাল নিচে নামতে পারে। গিয়ে শুনলাম যে কিছু মহিলা জোর করে ঢুকে যে যার ডালা পেরেছে চুরি করে নিয়ে গেছে ঠাকুরের মন্দির থেকে। তার মানে তোমরা বুঝতে পারছো, মানে ভগবানকে প্রসাদ দেওয়া হয়েছে, সেই প্রসাদ অন্যের প্রসাদ চুরি করে নিয়ে যাচ্ছে, সামান্য প্রসাদ চুরি করে নিয়ে যাচ্ছে। আরে তোমরা যে ডালাটা দিয়েছো তোমরা সেটা নিয়ে যাও, অন্যের ডালা কেন চুরি করে নিয়ে যাবে? তোমরা ভাবতে পারছো মানুষ কতটা নিচে নেমে গেছে? তাহলে সে যে ঠাকুরের কাছে নিজের মনস্কামনা জানালো, ঠাকুরকে পুজো দিল, তাহলে সেই পুজোর ফলটা কি হলো? চুরি করা। চুরি করে তো সে পাপ কাজ করলো, তা কি করলো? তাহলে তার পুজো দেওয়ার মানে কি? তুমি দেখছো তোমার ওটা ডালা না, তুমি কিভাবে চুরি করো? তোমার হাত যায় সেই ডালায়? আমরা কোনোদিনও পারবো না। হ্যাঁ মানলাম আমাদের ডালা চুরি হয়ে গেছে, আমরা ভগবানকে দিয়েছি, ভগবানই খেয়েছে, ঠিক আছে, তা বলে চুরি করবে ঠাকুরের মন্দির থেকে?
মানে আমি ভাবতে পারছি না, অবাক বিষয়। তো আমি ভলেন্টিয়ার বা ওদের সদস্যদের বলে এলাম, তোমরা তাহলে কী করতে আছো? তোমরা এরকম টিকিট দেওয়ার মানে কি? কোনো মানে আছে বলো? তাহলে তোমাদের কোনো দায়িত্ব নেই। ঠিক আছে, আমাদের ডালা চুরি হয়ে গেছে মানলাম, ঠিক আছে, এখনও অনেকগুলো ডালা রয়েছে, ঠিক আছে, তো তোমরা তো বলতেই পারতে যে এতগুলো ডালা রয়েছে সেখান থেকে তোমরা একটা ডালা নিয়ে যাও, তোমরা সেটা বললে না। তাহলে তোমরা কিসের জন্য আছো? তাহলে আমরা যে ভগবানকে পুজো দিয়ে এলাম, তো ভগবানের কাছে যে পুজো দিয়ে এলাম সেই প্রসাদটা আমরা খাবো না, আমা আমার প্রসাদটা আমরা নেব না। আমরা তো পুজো দিয়েছি, আমরা বাড়ির সবাইকে দেবো, নিজেরা খাবো, সেই জন্য ভগবানের কাছে পুজো দিয়েছি, ভগবানও খেয়েছে, এবারে আমরা খাবো। তাহলে তোমাদের কি উচিত ছিল না যে অন্য একটা ডালা আমাদের দিয়ে দেওয়া হোক? মানে মানুষ কতটা নিচে নেমে গেছে সেটা এই আজকালকার দিনে এসে বোঝা যাচ্ছে। মানে মানুষ ঠাকুরের মন্দির থেকে, ঠাকুরের সামনে থেকে অন্যের ডালা চুরি করে নিয়ে যাচ্ছে, মানে এই অবস্থা, বুঝতে পারছো তো? মানে দুনিয়ার কি অবস্থা, শেষ পর্যন্ত প্রসাদ চুরি হচ্ছে, এটাও ভাবা যায়। তো যাই হোক, কী করা যাবে, ভগবানকে দিয়ে এসছি, ভগবানই খেয়েছে, আমরা তো আর ভাববো না। তো কী বলবো, যে চুরি করেছে আর কী বলবো, তুমি কীভাবে চুরি করতে পারলে? ভগবানের কাছে প্রসাদ চুরি করছো, এটা তুমি কি ঠিক করছো? যাই হোক, সব ভগবান দেখছে, তিনিই ঠিক করবে। যাই হোক, ভগবান তোমাকে দিয়ে এসছি, তুমি প্রসাদ খেয়েছো, তো ওখান থেকে কিছু সন্দেশ সবার মানে যার যার ডালা রয়েছে তার থেকে অল্প অল্প সন্দেশ দিয়েছে, সেইটুকুনি আমাদের যথেষ্ট, সেইটুকুনি আমাদের খেলে ভগবান আমাদের মঙ্গল করবে, আর কিছু চায় না। কিন্তু এইভাবে ডালা চুরি করো না মন্দির থেকে, সেটা ভালো কাজ নয়। চুরি করা কি ভালো কাজ, তাও ঠাকুরের মন্দিরে? যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এইভাবেই আজ কেটে গেল। তো এটাই বলার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম যে দিনকাল আজ কোথায় গিয়ে ঠেকেছে, মানে কি না কি হচ্ছে, যেগুলো অসম্ভব কর কাজ সেইগুলোই হচ্ছে দুনিয়াতে। যাই হোক, এই ব্যাপার তোমাদেরও জানালাম যে তোমরাই এবার বলো, কমেন্টে জানিও যে এটার কোনো মানে হয়, এটা মানে যে করেছে কি ঠিক করেছে, জানিও। তো ভিডিওটা ভালো লাগলে একটু like, comment, share and subscribe করে দিও। আর কি বলবো, তোমাদের জানালাম এইসব চব্য। তো টাটা, ভালো থেকো।